হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। ইয়ে, চকলেট দিব, চকলেট দিব, চকলেট দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক। ঈদের দিন কিছু কিছু ভিডিও ফুটেজ নিয়েছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আমাদেরও সবার একটা স্মৃতি হয়ে থাক, তো এই জন্যই শেয়ার করো।
টাকা দাও, টাকা নিব, টাকা নাও। এই যে দাদু দিবে, দাদু দিবে।
জুলি নিতে যেতেছে কেন জোর করতেছিস?
এই সাহেব ডাকতো না কে?
টাকা ভুলে একটা করে।
আপনার নিচে আইছেন?
হাতে একটা নোট দিয়ে রাখ, নাইলে
এই যে, এই যে বাবা, এটা নিয়ে রাখো, এটা নিয়ে রাখো।
আরেক হাতে একটা নোট দে।
এই নাও, এই নাও, এটা নিয়ে রাখো। কি হয়েছে?
হ্যাঁ, কত পাইছিস তুই? এত খুশি?
খুশি?
আদিন যা বাবা কাছে যাও।
মানে কি?
দাঁড়া দাঁড়া, এখানে সব
দেখার লাগে না, দেয়নি।
মেহেদি দিছে?
দিব না তো আব্বা।
দাঁড়া দাঁড়া,
জুলি করে ফেলো না কিছু আব্বা সালাম।
ও আব্বা, আমারটা
আমি
আল্লাহ বাঁচায় রাখ।
পোলাটা নিয়ে খুশি।
আমার ভুলেই গেছিলাম পোলাটা নিয়ে, নিজের কথা ভুলেই গেছি।
তিন্নি মেহেদা মেহেদি বইতে দে। রাখ, ইয়ে নিবি না
গুন না লো, একশো টাকা দুশো টাকা কম।
লাবণী দেবা,
লাবণী স্পিকিং।
লাবণী যাও যাও।
হাতে হাত হ্যান্ডশেক কর তাহলেই হবে।
এই যাম,
একটু বিএফসি খাত যান।
দিব দিব, মেহেদিও দিব, দাঁড়াও।
ও দরজা লাগাই দিছি খালার ঘুমে মনে কষ্ট পাইছে।
আর কি বাকি আছে?
এক
তানভীর একটা চেয়ার দিতে বইতে।
তোমার এখানে সবার দেওয়া হয়েছে না?
ওই ঘরে চেয়ার আছে, ওই ঘরে চেয়ার আছে।
আর বাকি আছে কে? রুবি আছে।
একটা করে দিব আর কি, বুঝছেন?
আন্টি, আমি আন্টি পরে পাবো না, বুবি টুবি দিয়ে
করলাম, যাও।
মাই গড জুলি, পোলাট মানে সে আবার হাত পাতা দিছে, পোলাটা নিয়ে বসে।
ও পোলার
না না, কুলার সহ না, কুলার দিব নে, কুলারটা নে।
পোলার দেও না,
আয় দিন সালাম কর
সালাম করো।
না হাদিস এটা নাই।
তিনবার।
সব কিছু হাদিসে থাকা লাগে।
এই না, এই এই কথাটা নিয়ে ছোট কথাটা নিয়ে পাইব আর নোট থেকে কমে যাবো। সালাম কর,
সালাম কর।
এই না,
ঠিক কর বলছি, হাতে উন্না নিতে।
দে কথা নেই
তোর হাতেও চুমা দেওয়া লাগবে, হাতেও চুমা দে,
সমস্যা নাই, সমস্যা নাই,
দেখ কইছে
এই হাতে চুমা দে।
কি তো একটু খাইব।
বলে দিদি I love you.
হ্যাঁ
কোলাকুলি করতে হবে, সালামি পায়ে কোলাকুলি করতে হবে।
সালাম পাই দিয়ে করলে সালাম।
ঈদ মুবারক।
Thank you দাদা ভাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আসো।
শেষ সালামি।
এই যে না, এবার না, এবার না, এবার না, আসো আসো, ধরো ধরো, এই যে না না,
আর সেভেন আপ ইন্টারেস্টেড।
ওটা ভাবি কাছে দিয়ে।
এই নূর, সিফাত, আরে আরেকজন কোক নিয়ে।
আমরা সবাই মিলে বিকালবেলা একটু ঘুরতে যাচ্ছি।
না দেহ তো কেউ পাও নাকি?
ওইটা দিও না, হ্যাঁ এটা দাও।
আচ্ছা, না নষ্ট হয়ে গেছে না কাল লাগা।
তো আজকে আমাদের ড্রাইভারকে ছুটি দিয়েছি, তো আয়েশের বাবা আজকে গাড়ি চালাচ্ছে।
আচ্ছা, সকালে গরম পড়তো না? রাঁধতে রাঁধতে তো।
সবাই মিলে চলে এসেছি তিনশো ফিট নদীর পাড়ে ঘুরতে। কোথায় আর যাবো এই গরমে, কোথাও যেতেও মন চাচ্ছে না। তো বিকেলবেলা সবাই মিলে একটু নদীর পাড়ে এসে হাঁটাহাঁটি করছিলাম।
বাবা এই যে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও বাবা, এদিকে এদিকে। আয়াস, আয়াস।
তো তারপরে তিনশো ফিটের বিখ্যাত খাবার তো সবাই জানি, হাঁসের মাংস, চাপটি, চিতই পিঠা, সঙ্গে আছে রুমালি রুটি। তো সব কিছু খেলাম, খেয়ে দিয়ে তারপর আমরা বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।